আমরা শিখছিলাম মূলত কিভাবে আমরা দাখিল পরীক্ষায়, এসএসসি পরীক্ষায় কিভাবে আমরা শূন্যস্থান পূরণ করব। তো ভার্বের বিভিন্ন টেন্স আমরা শিখছিলাম। আজকে আমরা শিখব ভার্বের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ভাব, গুরুত্বপূর্ণ ভাব, যেটা দ্বারা আপনি মাস্তানি দিতে পারবেন, যেটা না জানলে আপনি আরবি ইংলিশ জানতে পারবেন না, অসম্ভব অসম্ভব। নাম রাখা হয়েছে তার মোডাল ভার্ব, অক্সিলারি ভার্ব। আসলে এই আজকে মাস্তানি কিভাবে দিবেন এরই বিষয়ে জানা। এই বিষয়গুলো ইংলিশে যদি না জানেন, আরবিতে যদি না জানেন, তাহলে মাস্তানি দিতে পারবেন না, আপনার ভাষার ভাব আসবে না, আপনি শূন্যস্থান পূরণ করতে পারবেন না, আপনি right form of verb, agreement of যে সাবজেক্ট আছে সেগুলো আপনি করতে পারবেন না সঠিকভাবে। এই জন্য আপনাকে আমি আজকে যে জিনিসটা জানাতে যাচ্ছি তার নামই হচ্ছে ভাবের ক্রিয়া, তার নামই হচ্ছে মাস্তানি ক্রিয়া। যেই ক্রিয়াগুলো জানলে আপনি মাস্তানি দিতে পারবেন। এই জন্য বই লিখেছি, শত কোটি বার যদি আপনি টেন্স পড়েন, কিন্তু এমন কিছু বিষয় আছে সেগুলো যদি আপনি না জানেন, আপনি কখনোই কখনোই ইংলিশে আরবিতে ভালো বুঝতে, পড়তে ও লিখতে পারবেন না। বলা তো দূরের কথা, গরুরাও হাম্বা হাম্বা বলে, আপনিও যে কোনো একটা বলবেন, হবে না। যে বিষয়গুলো ছাড়া আপনি অবশ্যই বুঝতে পারবেন না, সেই বিষয়গুলো আপনাকে জানাতে যাচ্ছি আজকে। এগুলো হচ্ছে সাহায্যকারী ভার্ব। এগুলো হচ্ছে কি? সাহায্যকারী ভার্ব। আরবিতে আজকে মূল আমাদের আরবিটা নয়, জাস্ট একটা লিখে দিয়েছি ধারণা নেওয়ার জন্য, যে সকল আলিম ওলামারা ভাইরা জানার চেষ্টা করছেন তারা যেন বুঝতে পারেন এই জন্য, আর আপনারাও বুঝবেন যেহেতু আপনারা মাদ্রাসার ছাত্র এই জন্য। কিন্তু আমি শেখাচ্ছি মূলত আপনাকে ভার্ব। তো যেটা অক্সিলারি ভার্ব সেটা কি? সেটা মূলত হচ্ছে সাহায্যকারী ভার্ব। পৃথিবী উল্টা গেলেও সাহায্যকারী ভার্বটা সাহায্য করতে পারে। কারো টাকা আছে সেও সাহায্য করতে পারে, আর কারো টাকা নাই সেও সাহায্য করতে পারে, পারে কি না? তাই না? যার অল্প টাকা আছে সেও তো সাহায্য করতে পারে। আমাদের এখানে একজন মানুষ 10,000 টাকা দিয়েছে এতিমদের জন্য, তা সে খুবই গরিব, কিন্তু সে ছোটবেলায় অনেক কষ্ট করেছে, এখনো বড় কিছু হয়নি, কিন্তু সে সাহায্য করেছে। প্রতি মাসে 10,000 টাকা করে দিতে চেয়েছে এতিম পালার জন্য, কারণ সে অনেক না খেয়েছিল কষ্ট করে, ছোটবেলায় অনেক কষ্ট করেছে। আর আমারও ইতিহাস তো আপনারা জানেন। আসলে বিষয়টা হচ্ছে টাকা থাকলেও সাহায্য করা যায়, অল্প টাকা থাকলেও সাহায্য করা যায়, বেশি টাকা থাকলেও সাহায্য করা যায়। যেহেতু সাহায্যকারী ভার্ব, তাহলে এমন মানুষ সাহায্য করতে পারে যাদের টাকা আছে তারা বেশি করবে, আর যাদের টাকা আছে তারা কম করবে।
এই জন্য হেল্পিং ভার্ব, যেহেতু সাহায্যকারী ভার্ব, এগুলোর নাম কি রেখেছে? হেল্পিং ভার্ব। এগুলোর নাম রেখেছে অক্সিলারি, অন্যকে সাহায্যকারী ভার্ব ক্রিয়া। এই জন্য এটা দুই ভাগে অলরেডি ভাগ হয়ে যায়। এমন কিছু ক্রিয়া আছে যাকে বলা হয় main auxiliary verb, main auxiliary verb বা প্রাইমারি অক্সিলারি ভার্ব, যেগুলো নিজে স্বয়ংসম্পূর্ণ অর্থ প্রদান করে এবং অন্যকে সাহায্য করে। যেমন be, am, is, are, was, were continuous হলেই পৃথিবী উল্টা গেলেও ভার্বের আগে বি ভার্ব দিতেই হবে, যে কোনো কন্টিনিউয়াসে হোক। Have verb আমরা জেনেছি পারফেক্টের আগেই পৃথিবী উল্টা গেলেও কি দিতে হবে? হ্যাভ ছাড়া জীবনে পারফেক্ট হবে না। আবার বি ছাড়া, বি ভার্ব ছাড়া জীবনে কোনোদিন প্যাসিভ হতে পারে না। যেই প্যাসিভেই যান না কেন, প্যাসিভ হলেই অবশ্যই পৃথিবী উল্টা গেলেও বি ভার্ব থাকতে হবে, সেটা যে কোনো টেন্সে যান না কেন। আবার পারফেক্ট হলে অবশ্যই পৃথিবী উল্টা গেলেও কি হবে? Have verb আসবে। সেখানে কিন্তু হ্যাভ মানে খাওয়া, হ্যাভ মানে আছে, আমার আছে, I have read, আমি পড়েছি, মোর অ্যান্ড মোর, অনেক বেশি। কিন্তু আপনি যদি হ্যাভ মানে আছে ধরেন, তাহলে আমার আছে অনেক পড়া, অনেক পড়া হলেও হবে না। আবার আপনি যদি বলেন আমি পড়াকে খেয়ে ফেলেছি অনেক অনেক বেশি, হবে? হবে না। এখানে সাহায্যকারী, তখন এর অর্থ থাকে না, কিন্তু অন্যকে কি করে? সাহায্য করে। Do, did, does ইত্যাদি, have, had, এগুলোকে বলছে। এই কয়েকটা আরো আছে, এগুলো হচ্ছে মেইন ভার্ব। আর এখন মাস্তানি দেওয়া ভার্ব, যেগুলো না জানলে আপনি অবশ্যই I throw a big challenge and contradictory challenge to you. Of course, you can't understand and you can't read, write and read without this. And if you want to speak or write according to your mind, like your mother tongue, you can't. It's impossible, isn't it? Because this is named. This is named. What named? Modal. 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 এরই নামই রেখেছে মডাল, এরই নামই রেখেছে মাস্তানি, এরই নামই রেখেছে বিশেষ ভাব। একজন ওস্তাদজি বলছে, ওস্তাদজি আপনি পড়াতেও দেখি বক্তৃতা দেন। আসলে বাবা বক্তৃতা না, এভাবে না বুঝলে তো আপনি মাস্তানি দিতে পারবেন না। তাহলে আমি এভাবে বলবো না তো কিভাবে বলবো জানেন? আপনারা শুডের অর্থ জানেন, আপনারা মাস্টের অর্থ জানেন, ক্যানের অর্থ জানেন, মেয়ের অর্থ জানেন, উইল মানে বি ব শিখিয়েছি, have to শিখিয়েছি, বি টু, নিড টু, কিন্তু কেন পারছেন না, কেন মাস্তানি দিতে পারছেন না? এই জন্য এটা নামই আসলে মাস্তানি। তাহলে মেন ভার্ব ছাড়া যেগুলো দিয়েছে এগুলোর নাম কি রেখেছে? মোডাল ভার্ব। বলেন modal verb, modal verb, modal verb মানে আসলে মোডাল ভার্ব মানে কি? সাহায্যকারী? নট, অবশ্যই এগুলো সাহায্যকারী, কিন্তু মোডাল ভার্ব মানে মূলত বিশেষ অর্থে প্রদান করত যেই ভার্বগুলো সাহায্য করে। এই যে মোডাল ভার্ব মানে হচ্ছে, মোডাল শব্দটা এসেছে মুড, আর মুড মানে ভাব, মাস্তানি, ভাব দেওয়া, অন্তরের মধ্যে কোনো কিছু থাকা, সেই ভাবটাকে প্রকাশ করা, ঠিক আছে? তো মোডাল ভার্ব মানে হচ্ছে বিশেষ ভাব প্রকাশ করে। কোথায়? এটা যেহেতু সাহায্যকারী ভার্ব, তার মানে ভার্বকে কি করে? এই ভার্বগুলো এসে বিশেষ অর্থ প্রদান করে। যেমন can, I can do anything for you, আমি আপনার জন্য সব কিছু করতে পারি, এনিথিং, যে কোনো কিছু, ঠিক আছে? তাহলে কেন? তাহলে আমি পারি, আমি পারি, যে ক্যানের দরকার, কুডের দরকার। Couldn't you tell me, তুমি কি আমাকে বলনি, মানে আমাকে বলবে না, এরকম একটা আবেদন আছে। আমি একটা একটা করে বিশেষ ইয়ে দিচ্ছি আপনাদেরকে। তাহলে মুড মানে ভাব, মাস্তানি, আপনার অন্তরের বিশেষ একটা ভাব প্রকৃতি প্রকাশ করবে এগুলো ভার্ব দ্বারা। এই জন্য এগুলো ভার্ব ছাড়া আপনি কখনোই সুন্দরভাবে কথা বলতে পারবেন না। বাক্যাংশ গঠনে বাক্যের প্রকৃতি ও বাক্যের প্রকৃত স্বাদ, এই দুটা বইয়ে এগুলো সম্পূর্ণরূপে আমি উঠিয়ে আপনাদের জন্য উপস্থাপন করেছি। বাবারা, আল ইস্তিতাআতু আরবিতেও হয়, মাইট মাস্ট আলা দিয়ে হয়, মুজারে দেওয়া হয়, ইয়ামবাগি শুড, ইহতাজু নিড প্রয়োজন, এগুলো আরবিতেও হয়, মূলত এরকম সাহায্য করে। আরবিতেও কি করে? সাহায্য করে। আন্তা লা তাস্তাতি আন তাতাকাল্লামা ওয়া তা কি তাকতুবা, যে আপনি লিখতে পারেন না, এই যে ইস্তিত আসলো। কিন্তু আমাদের পড়া মূলত ইংলিশে। তো এখন এটা হচ্ছে দুই প্রকার। এই যে মোডাল ভার্ব, এগুলো অর্থ কি, কোথায় ব্যবহার হয়, এগুলো প্রায় একই রকমের, সামান্য একটু উনিশ বিশ হয়, কিন্তু মূলত ক্যান মানে পারা, কুড মানেও পারা পলাইটের সাথে, তবে মে মানে হতে পারা, মাইট মানে অনিশ্চয়তার সাথে হতে পারা, আর মাস্ট মানে অবশ্যই করতে হবে, এরকম বাধ্যবাধকতামূলক। Will would, will would মানে হচ্ছে, উইল মানে ভবিষ্যতের জন্য, আপনারা জানেন উইল ছাড়া পৃথিবী উল্টা গেলেও ভবিষ্যৎ হবে না, উইল মানে ব। কিন্তু কুড হচ্ছে এরই পাস্ট ফর্ম, এগুলো পাস্ট ফর্ম কিন্তু পাস্টের অর্থ দিবে না, এগুলো ইসমু জামেদ কিন্তু কেমন ফেল, এগুলো ফেল, মূলত ফেলের অর্থ দিবে না, এটা পাস্ট হয়েছে কিন্তু পাস্টের অর্থ দিবে না, মাঝে মাঝে শুধু ব্যবহার হয়।
এগুলো একটা বিশাল বড় রহস্য, এগুলো যদি না জানেন। তারপরে এই যে এই শব্দগুলো আছে, শ্যাল, should, shall মানে তো শুড মানে উচিত। আপনি যদি you should read more and more, you should understand my word, you should think about this, this is the real scientific thought. It will be accepted all over the world because it is a greatest, greatest thought. I believe it because it is from me. আপনি মাস্তানি দিবেন কিভাবে? So you should think about me and my thought. আমার এগুলো বিষয়ে আপনাকে চিন্তা করতে হবে। তাহলে এই যে দেখেন একটা এমনি এমনি গেল, এরপরে ভার্বের সাথে টু দিলে একটা হয়ে যায়। এই যে গঠন দেখেন তো, বি টু মানে হয়, করতে হয়, যেতে হয়, খেতে হয়, এইরকম। Have to, এটা জানেন না, ফিউচারের ইয়ে দিবে, করতে হবে, যেতে হবে, খেতে হবে। What to, must, মাস্টের অর্থে হবে what to, অবশ্যই করতে হবে, যেতে হবে, খেতে হবে। নিড টু, প্রয়োজন। Going to, I am going to open my challenge, আমি আমার চ্যালেঞ্জ আমি প্রকাশ করতে যাচ্ছি। I am going to throw my challenge all over the world. আমি আমার কি বলে চ্যালেঞ্জ, মানে চ্যালেঞ্জের বাংলা কি, আমি আমার চ্যালেঞ্জটা ছুড়ে দিতে যাচ্ছি। হ্যাঁ, I can throw my challenge away all over the world. আমি আমার চ্যালেঞ্জটাকে গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চাচ্ছি। কেন? এগুলো জানতে হবে। তাহলে have to, ought to, need to, going to, use to, এটা জানেন না বাবা? করতাম, খেতাম, যেতাম। I used to go there, আমি সেখানে যেতাম। এই যে এই জিনিসগুলো ছাড়া হবে না। কিন্তু আসল জিনিস যে কারণে আপনাদেরকে আমি শেখাচ্ছি সেটা হচ্ছে কি, ভার্বের আসল রূপ শূন্যস্থানে যেটা দিতে হবে। এই যে যদি মডাল আসে, পৃথিবী উল্টে গেলেও এই মডালের পরে আপনি ভার্বের মূল ফর্ম লাগাতে হবে, বা বেস ফর্ম বা মূল ফর্ম, মানে মূল আসল চেহারা। তার মানে এই ভার্বগুলোর পরে পৃথিবী উল্টা গেলেও পরের ভার্বটাকে আপনি কি করতে পারবেন না, পাস্ট বা অন্য কিছু করতে পারবেন না, প্রেজেন্ট ফর্ম দিতে হবে। তাহলে মডালটা আসে মডাল প্লাস এই যে মূল ভার্ব, মূল ভার্ব। আপনারা পরীক্ষার হলে হোক, যেখানে হোক, পৃথিবীর যেই জায়গাতেই হোক, শূন্যস্থান দেওয়া আছে, মডাল ভার্ব আছে, তারপরে ভার্ব দেওয়া আছে, ওই ভার্বটা ঠিক ওভাবে যেভাবে থাকবে, মানে বর্তমান রূপে নিয়ে আসতে হবে, ঠিক আছে? যেমন I can, you can thought, তুমি চিন্তা করতে পারো, you can thought, R you have to think about this, এই বিষয়ে তোমাকে চিন্তা করতে হবে। এই যে থিঙ্ক থিং, এটা কি প্রেজেন্ট ফর্ম না? এই জন্য এটাই হচ্ছে আসল কথা যে পৃথিবী যদি উল্টেও যায়, মোডাল ভার্বের পরে not primary auxiliary, এই গোটাটা মিলা বলা হয় মোডাল ভার্ব। এগুলো এই যে বি, have, do, এগুলো কিন্তু এগুলোর পরে হবে না, এগুলোর পরে এই নিয়ম না যে মূল ভার্বটা হবে এটা না, কারণ আপনারা জানেন I am is আর এর পরে আইএনজি হবে কন্টিনিউয়াস হলে, তাই না? তো এগুলো না, এগুলো মোডাল অরিজিনালি যেই মডাল, অনেকে 13টা 14টা অনেকে অনেক ইয়া বলেছে, এগুলো যদি আসে তাহলে পৃথিবী উল্টা গেলেও তারপরে ভার্বের কি রূপ দিব? চলেন এখন আমরা প্র্যাকটিস করি এবং প্রমাণ করি আমার কথা সত্য হচ্ছে কিনা। এখন বের করেন যতগুলো কোশ্চিন আছে।